আসসালামু আলাইকুম। কিরম আছুন এনেরা? চুক্কার কথা শুনলে এরকম কোনো মানুষ নাই যে জিব্বার আগাত পানি না আয়ে। আজকে আন্যগর সাথে রসুন আর তেঁতুলের আচার বানানি দেখামু। আচ্ছা চলুন, এত বের বের না কইরা আয়ুন আচার বানাই গা। পইলাই আমি রসুন দিরে বালা কইরা সিল্লা কোয়াডিরে পানি দিয়া বালা মতো ধুইছি, ধুইয়া একটা টিস্যু দিয়া বা একটা শুকনা কাপড় দিয়ে বালা করে মুচ্ছা লইবেন, বুঝছেন? আমিও মুচ্ছা লইছি কিন্তু। তখন এই যে রসুনের যে মাথাটা আছে এটা একটা চাকু দিয়া কাটতে হলাম, কোনো ধরনের আর কি কাটি দিয়া খুচাখুচি করা দরকার নাই, মধ্যে দিয়াও কাটার দরকার নাই। তেলের মধ্যে ভাজলে এমনি সিদ্ধ হয়ে যাব। কড়াইয়ের মধ্যে প্রথম আমি দুই চা চামচ পাঁচফোড়ন দিয়ে টাইলা লমু। এরম করে বাজবান যাতে পাঁচফোড়নটা না পুড়ে, আর পুড়া গেলে কিন্তু আচারটা তিতা হয়ে যাইব। এই টালা হয়ে গেলে পরে এটা আমি গুঁড়া করে আলাদা করে সাইড করে থুয়ে দিব। ওখান কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর আচারের মধ্যে কিন্তু সরিষার তেলটা দেওয়াই লাগবো, সরিষার তেল ছাড়া কিন্তু আচার একদমই ভালো হইতো না। আর আপনারা তো জানুনি আচার মানে সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে যাবো সেই সময় আমি আধা চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিতাছি। আর পাঁচফোড়ন একটু ভাজার পরে আবারও পাঁচ থেকে ছয়টার মতো শুকনা মরিচ দিয়ে দিলাম। অনেক একটু বাজ্যা লমু। অল্প কিছুক্ষণ বাজ্যা লওয়ার পর ওখান রসুনটি দিয়ে দিতাছি। আরেকটা জিনিস খেয়াল করে দেখুন, রসুনটি দেওয়ার সাথে সাথে কিন্তু সরিষার তেল থেকে কিন্তু ফেনা ওঠা শুরু করে দিছে। আর এই ফেনা যদি উঠে তাহলে মনে করবেন সরিষার তেলটা এক নাম্বার খাঁটি, আর যদি ফেনা যদি না উঠে তাহলে মনে করবেন যে সরিষার তেলের মধ্যে কোনো ভেজাল আছে। তেলের মধ্যে রসুনটা কিছুক্ষণ ভাজবাম, ভাজার পর একটা একটা করে মশলা দিয়ে দিমু। আর ওহন দিয়ে দিতাছি রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়াও কিন্তু হাফ চা চামচ দিয়ে দিছি।
লবণ দিতেছি স্বাদ অনুযায়ী।
আনেরা মরিচের গুঁড়া আর লবণ রান্না করে স্বাদ অনুযায়ী দিয়া লইবেন। অন আবারও সবকিছু একসাথে বালা করে মিশাইয়া তেলের মধ্যে এক মিনিটের মতো করে রাইন্দা লমু। আর অন দিয়ে দিতেছি সিরকা এক টেবিল চামচ, দিয়ে আবারও বালা করে মিশাইয়া লইতাছি। আমি যেরকম ধাপে ধাপে জিনিস দিয়া দিয়া রান্তাছি, আইনেরাও এরকম করে ঠিক এই আচারের আসল মজাটা পাইবেন। দুই মিনিট বালা করে জাল করার পর অন তেঁতুলের মার দিয়ে দিতাছি। এটা তেঁতুলের কাদো কয়। আমি তেঁতুলটারে আধা ঘন্টার মতো ভিজাইয়া রাখছিলাম, তারপরে বালা করে হাত দিয়ে কষলাইয়া একটা চাটনির মধ্যে দিয়া ছাইকা তেঁতুলের বিচি আর সাবাডি ফালাই দিছি, পরে এই মারটা দিছি আর কি। অন এটারে দিয়ে আবারও দুই তিন মিনিটের মতো রানবাম। তিন মিনিট পরে অন দিয়ে দিতেছি চিনি আধা কাপ পরিমাণ। চিনি ডাইনে ডাইনে গো টেস্ট অনুযায়ী দিয়া দিবাইন। অন চিনিটা দিয়া বালা করে লাইরা আরো দুই মিনিটের মতো রাইন্দে লইয়াম। আর একটা জিনিস খেয়াল করছুন, প্রথমে কিন্তু যখন রসুনটি ছাড়ছিলাম ওই সময় কিন্তু হরু তেলের মধ্যে ফেনা ফেনা হয়ে গেছে। আর ওহন দেখুন ওহন কিন্তু রসুনটি দেখা যাইতেছে, এখন কিন্তু আচারটা হইয়া গেছে।
আর আমি একটু দেখাই দিতেছি, এরম করে কিন্তু আচারটা হইব। রসুনটা এরম করে যখন চামচ দিয়ে একটা চাপ দিবেন, রসুনটা উপরে থেকে সিদ্ধ হইব, ভিতরে একটু শক্ত থাকবো। এটা তেলের মধ্যে থাকতে থাকতে সিদ্ধ হয়ে যাইব, এটা লিয়ে টেনশন করার কোনো দরকার নাই। আর ওখান দিয়ে দিতেছি ওই যে আগে যে বাজ্যা গুঁড়া করে রাখছিলাম পাঁচফোড়নের গুঁড়া, এটা দিয়ে দিতেছি। নামানি ঠিক দুই মিনিট আগে দিবেন, তাইলে দেখবেন যে আচারের যে একটা টেস্ট, পারফেক্ট টেস্ট, এটা পাইবেন। আর দেখুন এই যে আচারটা কিন্তু আমার হয়ে গেছে। অন চুলাটা বন্ধ করে দিমু। আর এটা এখন ঠান্ডা করবার দিমু, যেই পর্যন্ত পুরাপুরি ঠান্ডা না হইব এই পর্যন্ত ঠান্ডা হইবার দিমু। আর এই দেখুন অন কিন্তু পুরাপুরি ঠান্ডা হয়ে গেছে। আর আচারটা দেখতে কত সুন্দর দেখা যাইতেছে, মনে হয় কি পানির নিচে পাথর পড়ে রইছে। এরকম করে একটা কাঁচের বয়মে বইরে থইবেন, আনের ইচ্ছা মতো যতদিন খুশি অতদিন রেখে খাইবার পাইবেন। তবে একটা কথা, আচারটা যখন লইবেন তখন কিন্তু স্টিলের শুকনা চামচ দিয়ে লওয়া লাগবো, নাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাব। মাঝে মাঝে আচারটা রোদ্দ দিবেন, আর রোদ্দ দেওয়ার সময় কিন্তু ঢাকনাটা খুললা দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।